কোন দলে অর্জুন? সময় যত যাচ্ছে ততই স্পষ্ট হচ্ছে অর্জুনের অবস্থান। মঙ্গলবারই অর্জুনের অফিস থেকে সরিয়ে দেওয়া হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, ফিরে এসেছিল নরেন্দ্র মোদীর ছবি। সেই ঘটনার 24 ঘন্টার মধ্যেই এবার অর্জুনের অবস্থান নিয়ে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সুপ্রিমো জানিয়ে দিলেন, গেরুয়া শিবিরের সাংসদ পদ কোনোদিনও ছাড়েননি ব্যারাকপুরের দাপুটে নেতা।
না না, আমার কিছু বলেনি, ও তো এখনো বিজেপির এমপি, ও কিন্তু বিজেপির এমপিশিপ ছাড়েনি, এটা মাথায় রাখবেন। ও এখনো বিজেপির এমপি আছে, বিজেপির টিকিট ইলেক্টেডে আছে। সুতরাং এটা ওর স্বাধীনতা, ও কোন পার্টিতে দাঁড়াবে না দাঁড়াবে, আমরা পলিটিক্যালি লড়াই করব। আমাদের প্রার্থী ব্যারাকপুরে পার্থ ভৌমিক, যে আমাদের ইরিগেশন মিনিস্টার ছিল, খুব ভালো ছেলে, এবং আমি আশা করি পার্থ ভৌমিক মানুষের পুরো সমর্থন পাবে।
2019 সালে বিদ্রোহী অর্জুন দল বদলে চলে যান বিজেপিতে। গেরুয়া শিবিরের টিকিটে সাংসদও হন তিনি। 2 বছর বাদে ভাটপাড়া থেকে বিজেপির বিধায়ক হন অর্জুন পুত্র পবন সিং। কিন্তু তারপরেই ইউটার্ন নেন অর্জুন, ফিরে আসেন পুরনো দলে। দলের বহু কর্মসূচিতেও দেখা গিয়েছে তাকে। এবার সেই অর্জুনকেই বিজেপি সাংসদ বলে উল্লেখ করলেন মমতা। তৃণমূল সুপ্রিমোকে অবশ্য পাল্টা খোঁচা দিতে ছাড়েননি অর্জুনও।
দিদিমণিকে আমি অভিনন্দন জানাবো কি আমাকে বলেছেন কি আমি বিজেপিতে ছিলাম, বিজেপিতে আছি, বিজেপি সাংসদ। ওনার এই কথাটাকে আমি স্যালুট জানাচ্ছি। আমি বিজেপি সাংসদ ছিলাম, বিজেপিরই সাংসদ হয়তো আগামী দিন হতে পারে,
বিজেপি সাংসদ
আগামী দিন হতে পারে। কিন্তু ওনার মঞ্চে আমাকে নিমন্ত্রণ করে ডাকা হলো বিজেপি সাংসদ হিসাবে, এটা আমার জন্য খুব ভালো।
অর্জুন ইস্যু নিয়ে মমতাকে খোঁচা দিতে ছাড়েনি বিরোধীরাও। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর কটাক্ষ, ব্যবহার করবার পর অর্জুনকে ছুঁড়ে ফেলে দিয়েছেন মমতা।
arjunsingh এক তৃণমূল ছিল, তৃণমূল থাকা অবস্থা তাকে খুন করার চক্রান্ত হয়েছিল, সে ভয়ে বিজেপি করেছিল, বিজেপিও তাকে ঠিক মতন জায়গা দিল না, আবার সে তৃণমূলে ফিরে এলো। পুলিশের অত্যাচার সহ্য করতে না পেরে একের পর এক কেস তাদের এবং তাদের পরিবারের বিরুদ্ধে দিতে থাকা হলো। তারপরে সে মনে করেছিল হয়তো তৃণমূল দেখবে। এখন তৃণমূল তো তার লাইন একটা, দিদির লাইন, ইউজ অ্যান্ড থ্রো। দিদি জানে ব্যবহার করো, ব্যবহার করার পর নিক্ষেপ করো।
অন্যদিকে বিপক্ষে অর্জুন সিং প্রার্থী হলেও জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক।
मैं जीतूंगा और माने हारेगा, ये पब्लिक का हाथ में है, ये किसी का पास नहीं है। बैरकपुर का आम जनता ये डिसाइड करेगा पार्थ भौमिक जीतेगा ना पार्थ भौमिक हारेगा, देखा जाएगा।
19-এর লোকসভা নির্বাচনের অর্জুনের দলবদলের পর বেনজির হিংসা দেখেছিল গোটা শিল্পাঞ্চল। ব্যারাকপুর, ভাটপাড়া, টিটাগড় সহ একাধিক এলাকায় বোমাগুলি নিয়ে রাজনৈতিক সংঘর্ষ হয়ে উঠেছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। 19-এর সেই দুষ্কৃতীদের দাপাদাপি ফের একবার ফিরতে চলেছে ব্যারাকপুরে, নাকি এবার পরিস্থিতি বদলাবে? News time.